হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে এখন সব থেকে বেশি আলোচনার বিষয় Zayed Khan এবং শবনম বুবলির নতুন বিবাহ। কিন্তু এই নতুন সংসার কি সত্যি স্থায়ী হবে নাকি, এই বিষয়ে এখন শঙ্কা। জানা যাচ্ছে শাকিব খান তাদের এই সুখের ঘরে আগুন লাগাতে চাইছেন এবং এতেই নাকি Bubly ভয় পাচ্ছে। ঘনিষ্ঠ সূত্র থেকে জানতে পারছি শাকিব খান এই সম্পর্ক নিয়ে মোটেও খুশি নন। তিনি মনে করেন Bubly ও জায়েদের সম্পর্ক তার ব্যক্তিগত জীবনকেও প্রভাবিত করছে। অর্থাৎ Bubly এবং জায়েদ খানের নতুন বিয়ের কারণে শাকিব খানের নিজের জীবনে প্রভাব পড়ছে। মানুষজন মনে করছে যদি Bubly জায়েদের সঙ্গে সংসার করতে পারে তাহলে শাকিবের সাথে কি সমস্যা ছিল, তাহলে নিশ্চয়ই দোষ ছিল শাকিবের। এবং শাকিব সবসময় মেয়েদেরকে ভুলভাল বুঝিয়ে বিয়ে করে তাদেরকে পরবর্তীতে জীর্ণ শীর্ণভাবে ছেড়ে দেয় এবং এজন্যই শাকিব খান এসব কথা শুনে অনেকটাই চেতে গিয়েছেন। কয়েকজনের মতে শাকিব চান যে Bubly বিয়ে না করুক, কিন্তু বিয়ে তো তিনি করে ফেলেছেন, এবার তাই সংসারে আগুন দেওয়ার জন্য সব ধরনের চেষ্টা করছেন তিনি। জানা যাচ্ছে বিয়ের আগেই নাকি জায়েদ খানকে অনেকবারই হুমকি দিয়েছিল শাকিব খান যেন বুবলিকে বিয়ে না করে সে। তবে Zayed Khan সেসবকে পাত্তা না লাগিয়ে করে ফেলেছেন শবনম বুবলিকে বিয়ে। এছাড়াও জানা যাচ্ছে শাকিব খান আরেকটি বিষয়ে খুশি নন, তা হলো তার ছেলে বীরকে বুবলির সঙ্গে রেখেছেন, অর্থাৎ নতুন সংসারেও বীর এখন আছে এবং জায়েদ খানকেই নাকি বাবার চোখে দেখছে বীর, এবং এজন্যই শাকিব জায়েদ খানকে একদমই সহ্য করতে পারছেন না। Bubly তার নতুন সম্পর্ক নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী হলেও মনের গভীরে ভয়েও আছে, কারণ শাকিব খান তো আর যে সে কেউ নন। শাকিব খানের মতন প্রভাব বাংলাদেশে আর কজনেরই বা আছে। জানা যাচ্ছে এখন থেকেই নাকি বুবলির কাজের সকল ধরনের রাস্তা বন্ধ করার পায়তারা করছেন তিনি। এছাড়াও জায়েদ খানেরও নাকি অনেকগুলি ইন্টারন্যাশনাল শো ক্যান্সেল করিয়ে দিয়েছেন। এছাড়াও জানা যাচ্ছে শাকিব খান মানুষকে বোঝাচ্ছেন যে Bubly একটি খারাপ মেয়ে এবং এই জন্যই সে বুবলিকে ছেড়ে দিয়েছিল। Bubly থেকে জানা যাচ্ছে তিনি কাউকে ভয় পান না, তিনি জায়েদকে ভালোবাসেন এবং এই ভালোবাসার মাঝখানে যদি কেউ বাধা হয়ে আসতে চায় তাহলে তার বিরুদ্ধে মিডিয়ার সামনে কথা বলবেন তিনি। তবে শাকিব খানের এই ধরনের চিন্তাভাবনা কিন্তু স্বাভাবিকই। এখন দেখার বিষয় শাকিব খান কি সত্যিই পারবেন বুবলির জীবনে আগুন লাগাতে নাকি না। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।